আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো Kindical D. Kindical D calcium coral থেকে উৎপাদিত, ইউএসপি পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি ইউএসপি দুইশো আইইউ। বন্ধুরা, কিন্ডিক্যাল ডির কার্যকারিতা হলো হাড় ক্ষয় রোধ করে, জয়েন্টে ক্যালসিয়ামের উৎস বাড়ায়, গর্ভাবস্থায় ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রির অভাব পূরণ করে, নবজাতকের শরীর সুগঠনে সাহায্য করে, দাঁত গঠনে সাহায্য করে, হাড়কে শক্ত করে, ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রির অভাবজনিত জয়েন্টে ব্যথা, শরীরে বিভিন্ন স্থানে ব্যথা দূর করে। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো গ্যাস জমা, বমি বমি ভাব, পেট ফাঁপা। এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন। গর্ভ অবস্থায় এটি সেবন করা যায়, চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন। সেবনবিধি হলো দৈনিক একটি করে ট্যাবলেট এক থেকে দুইবার সেবন করা যায় খাবারের পরে। ঔষধটির মূল্য হলো দশ টাকা পিস। ঔষধটি উৎপাদন করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।